আরও একটি আড্ডা গল্পের আমাদের যে দ্বিতীয় পর্ব, সেই পর্বে আমরা প্রতি রবিবার একটি লাইভ সেশনের শুরু করেছি, যেটা আড্ডা গল্প নামে আমরা এই লাইভটি চেষ্টা করব প্রতি রবিবার রাত 9টা থেকে 10টা এই একটা টাইমের মধ্যে আমরা শুরু করার। তো আজকে আমরা ঠিক 10টা বেজে 12 মিনিট সেই মুহূর্তে আজকে আমরা এই লাইভ সেশন শুরু করলাম। আপনাদের সকলকে আমরা একটু ওয়েট করি, কিছু মানুষ আমাদের সাথে যুক্ত হোক লাইভে, তারপরে আমরা আজকের যে বিস্তারিত আলোচনা রয়েছে সেই আলোচনাগুলো আমরা তুলে ধরব। নওশাদ সিদ্দিকী আর শওকত মোল্লা আর আব্বাস সিদ্দিকী, বঙ্গের রাজনীতিতে এই তিন নাম একেবারে কি বলবো, মানে যেহেতু আমাদের লাইভটি মানে আগে থেকে জানানো হয় না কোন টাইম হবে, তো সেই কারণে আমাদের যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা অনেকেই বলেছেন যে লাইভটি যখন হবে সেটা যদি আগে থেকে জানানো যায় সেক্ষেত্রে তারাও দেখতে পারে, সেক্ষেত্রে একটা সুবিধা হয়। কিন্তু সেটা আমরা চেষ্টা করব আগামী সপ্তাহ থেকে লাইভটি তাড়াতাড়ি, অর্থাৎ মানে যখনই হবে তার আগের দিন আপডেট দিয়ে দেওয়ার যে কোন টাইমে লাইভটি হচ্ছে এবং লাইভের টপিক কী থাকছে, বিষয়বস্তু কী থাকছে সেটা নিয়ে। আজকের যেমন বিষয়বস্তু আছে যে ভাঙড় এবং ক্যানিংয়ে, এই দুই কেন্দ্রে ভাঙড় এবং ক্যানিংয়ে টিএমসি কি হারতে চলেছে, টিএমসির চিন্তার কারণ হয়ে যাচ্ছে এই দুই কেন্দ্র, বিশেষ করে ভাঙড় যেখানে সংখ্যালঘু অধ্যুষিত একটি কেন্দ্র, এরপরে ক্যানিং পূর্ব সেখানেও সংখ্যালঘু ভোট কিন্তু বড় ফ্যাক্টর। তো সেই দুই কেন্দ্র, একটি কেন্দ্র ভাঙড় সেটি তো অলরেডি আইএসএফ তারা 2021-এ দখল করে নিয়েছে, আর একটি কেন্দ্র 2026-এ এই ভাঙড় আবারও আইএসএফের দখলে যেতে পারে, রাজনৈতিক মহল তারা মনে করছে। এছাড়া আরও একটি কেন্দ্র সেটি হচ্ছে ক্যানিং পূর্ব, হ্যাঁ শওকত মোল্লার কেন্দ্র ক্যানিং পূর্ব, সেই ক্যানিং পূর্বেও কিন্তু এবারে যেমনটা যে হাওয়া, সেই হাওয়াটা কিন্তু টিএমসি বিরোধী হাওয়া একটা চলছে এবং শওকত মোল্লার বিরুদ্ধে ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন, যারা ক্যানিং পূর্ব কিংবা ভাঙড় কিংবা আইএসএফ সমর্থক রয়েছেন তারা জানবেন যে আব্বাস সিদ্দিকী ইতিমধ্যেই একটা ঘোষণা দিয়েছেন। আব্বাস সিদ্দিকী একটি ঘোষণা দিয়েছেন একটি ধর্মীয় জনসভার শেষে তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি আপনি কি রাজনীতিতে নামবেন? কারণ আমরা দেখেছি যে আইএসএফ দলটি যখন তৈরি হয়েছিল 2021-এ, 2000, আমি একটু কমেন্ট পড়ি, বিশ্বজিৎ সাহা লিখছেন জয় বাংলা, অভিষেক ব্যানার্জি, তারপরে কিছু একটা লিখলেন জিন্দাবাদ বা কিছু একটা। তো আপনারা আপনারা যে বিভিন্ন দলের সমর্থক হতে পারেন অবশ্যই, কিন্তু আজকে যেহেতু আমাদের টপিকটা এইটা নিয়ে যে ভাঙড় এবং ক্যানিং পূর্বে টিএমসি কি জিততে পারবে নাকি সেখানে আইএসএফ জিতে যাবে। যেহেতু ভাঙড়টা আইএসএফ এর দখলেই রয়েছে, সেক্ষেত্রে ভাঙড়টাকে টিএমসি পুনরুদ্ধার করতে পারবে। আর ক্যানিং পূর্ব যেটা বলা হচ্ছে, সেই ক্যানিং পূর্ব তো টিএমসিরই দখলে রয়েছে, আমরা জানি সকলেই, শওকত মোল্লা সেখানকার বিধায়ক। সেক্ষেত্রে ক্যানিং পূর্বটা কি হবে? আমরা কি এরকম দেখতে পারবো যে ক্যানিং পূর্বটা হয়ে গেল, মানে ক্যানিং পূর্বটা টিএমসির থেকে আইএসএফ এর কাছে চলে এলো, আর ভাঙড়টা যেটা আইএসএফ এর দখলে ছিল 2021 থেকে 26-এ, সেই ভাঙড়টা আবার আইএসএফ এর থেকে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে চলে এলো। মানে সেখানে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ালো, নওশাদ সিদ্দিকী হেরে গেল। আবার এদিকে ধরতে যে ক্যানিং পূর্ব রয়েছে সেখানে গিয়ে আমরা যদি দেখি, সেখানে আইএসএফ এর পক্ষ থেকে যদি আব্বাস সিদ্দিকী প্রার্থী হয়, কারণ আব্বাস সিদ্দিকী তো ঘোষণা করেছেন যে আব্বাস সিদ্দিকী প্রার্থী হবেন, সেক্ষেত্রে যদি সত্যি আব্বাস সিদ্দিকী প্রার্থী হয় আর ক্যানিং পূর্বটা যদি সত্যি আবার আব্বাস সিদ্দিকী জিতে যায়, এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না। আমরা যে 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 কোনো দলের সমর্থক হতে পারি, কিন্তু আমরা এটুকু বলতে পারি যে এই যে এই কেন্দ্রগুলো, বিশেষ করে এই যে দুটি কেন্দ্রের কথা বলছি আমরা, সেই দুটি কেন্দ্র আমরা সকলেই জানি কম বেশি যে সংখ্যালঘু অধ্যুষিত দুটি কেন্দ্র, এবং এখানে বিজেপি কোনো ফ্যাক্টরি নয়, বিজেপি এখানে জিতবে না, এটা একদম 100%। তবুও আমি দেখছিলাম 2021 সালের যে নির্বাচনের ফলাফল রয়েছে, সেই ফলাফল যেটা দেখছিলাম যে বিজেপি ভাঙড় কেন্দ্র থেকে প্রায় 38,000 মতো ভোট পেয়েছে, খুব সম্ভবত 38,000 মতো ভোট পেয়েছে। তো এটাও মানে ভাবার বিষয় যে একটা সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র থেকে বিজেপি 38,000 ভোট পাচ্ছে, যদিও তারা তৃতীয় পজিশনে সেখানে ছিল। আর তৃণমূল কংগ্রেস সেখানে 2021-এ ভাঙড় কেন্দ্র থেকে খুব সম্ভবত 80,000 এরকম, ঠিক সংখ্যাটা এই মুহূর্তে মনে নেই, তবে ওই 80,000-এর নিচেই ভোট পেয়েছিল। এবং সেখানে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী আইএসএফ তারা কিন্তু এক লক্ষ কত হাজার যেন ভোট পেয়েছিল, 1 লক্ষর উপরে ভোট পেয়েছিল, 1,10,000 12 এরকম কিছু একটা হবে। সংখ্যাটা যদি কারোর মনে থাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর সকলকে অনুরোধ করবো, যদি লাইভটা আপনারা দেখে থাকেন তাহলে সাউন্ড ঠিকঠাক আসছে কিনা এটা বলবেন। আর আজকে আমাদের বিষয় টপিক হয়ে রয়েছে দুটো টপিক, এক তো আইএসএফ এবং তৃণমূল কংগ্রেস এদের যে ভাঙড় এবং ক্যানিং পূর্ব এই দুটো কেন্দ্র নিয়ে, এই দুটো কেন্দ্রতে কি হবে ভোটের ফলাফল, সেখানে কি নওশাদ সিদ্দিকীর আইএসএফ জিতবে নাকি টিএমসি দুটো কেন্দ্রই জিতবে, এটা একটা আমাদের আজকের আলোচনার বিষয়। আমাদের লাইভটা খুব ছোট্ট হয়, 10-15 মিনিট থেকে 20 মিনিটের বেশি আমরা লাইভ করি না। তো আজকে 10টা 12-ই আমরা লাইভ শুরু করেছি, 10টা বেজে 12 মিনিট। আমরা 10:30টার মধ্যে আজকের লাইভটিকে সমাপ্ত করব। ইতিমধ্যেই 10টা 18 বেজে গেছে। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের 20-22 জন মতো দেখছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। আমাদের যে চ্যানেলটি রয়েছে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের বিশ্লেষণমূলক আলোচনা আমরা এখানে বিশ্বজিৎ সাহা যিনি আমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে যুক্ত আছে, তিনি কিছু একটা বলছেন, সেটা হচ্ছে আমি বুঝতে পারছি না তিনি কোন দলের সমর্থক, তবে লাস্টে যে কমেন্টটা দেখলাম যে ভাঙড়ে টিএমসি এর হাঙররা জিতবে সবাই, এটা ঠিক বুঝলাম না। আমি প্রথমে আপনাকে ভাবলাম টিএমসির সমর্থক, ফুল টিএমসি জিতবে ভাঙড় আর ক্যানিং ফ্যানিং সব টিএমসি জিতে গেছে। মানে আপনি টিএমসির সমর্থক হিসাবে এই কথাগুলো বলছেন নাকি টিএমসিকে ব্যঙ্গ করে এক প্রকার এই কথাগুলো? আমার যতদূর লাস্ট কমেন্টটা দেখে মনে হচ্ছে আপনি টিএমসিকে ব্যঙ্গ করেই বলছেন। তো যাই হোক, আপনি হয়তো অন্য কোনো দলের সমর্থক হতে পারেন। তো আমাদের যে চ্যানেল রয়েছে আমরা N24 TV, আমরা কিন্তু নিরপেক্ষভাবে সবসময় কাজ করার চেষ্টা করি। আমরা যদি বিজেপির অন্যায়টা দেখি, সেটা বিজেপির যে অন্যায় যদি থাকে, বিজেপির ভুল যদি থাকে, সেটাকেও আমরা আমাদের চ্যানেলে তুলে ধরি। আবার আমরা কিন্তু আমাদের চ্যানেলে আইএসএফের যদি কোনো ভালো কাজ থাকে, আইএসএফের যদি কোনো খারাপ কাজ থাকে, সেটাও আমরা তুলে ধরি। আমরা টিএমসির যদি কোনো ভালো কাজ পাই সেটাকে আমরা তুলে ধরি। টিএমসির খারাপ কাজ থাকলে টিএমসির যে খারাপ কাজ সেটাকে আমরা কিন্তু তুলে ধরি। হ্যাঁ, আর আমাদের দ্বিতীয় যে টপিকটা, এটা আমি বলবো, সেটি হচ্ছে আমাদের আজকের প্রথম টপিক তো আমি বললাম, দ্বিতীয় টপিক সেটা হচ্ছে রাজ্যে আবারও মন্দির বানানোর ঘোষণা করেছেন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা শুনে থাকবেন ইতিমধ্যেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন দীঘার যে পর্যটন কেন্দ্র ছিল, যেখানে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জগন্নাথ মন্দিরের উদ্বোধন করে দিয়েছেন। খুব বিশাল বড় করে জগন্নাথ মন্দির করেছে, সেটা নিয়ে আমাদের কোনো মতামত নেই, আমাদের কোনো বিরোধিতাও নেই, আমাদের কোনো আমরা সাংবাদিক মহল, আমরা সেটার কিছু বলছি না সেটা নিয়ে। কিন্তু আমি যতদূর জানি আমার ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে, যে সরকারিভাবে কোনো ধর্মীয় স্থান করা যায় না, সেটা মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, যে কোনো কিছু হতে পারে, সেটা কিন্তু করা যায় না। আমার সঙ্গে অনেকক্ষণ ধরে বিশ্বজিৎ সাহা দাদা রয়েছেন, তাকেও আমি বলবো, তিনি যে দলেরই সমর্থক হন সেটা আমি জানি না, কিন্তু আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না। আর আরও যারা দেখছেন তারাও হয়তো একমত হবেন যে আমরা একটু ভাঙড় ক্যানিংয়ের বাইরে এসে যদি আমরা এই মন্দির নির্মাণের ব্যাপারটা নিয়ে বলি, তাহলে সেক্ষেত্রে আমাদের মনে হয় না এক সরকারের পক্ষ থেকে ধর্মীয় স্থান নির্মাণ করা, যেটা আমি যতদূর জানি যে এটা কিন্তু ভারতীয় যে সংবিধান সেখানে কিন্তু নেই। ভুল হতে পারি, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলতে পারেন। আর দীঘার জগন্নাথ মন্দিরের পর আমরা দেখেছি আরও একটি মন্দির কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন ইতিমধ্যেই, সেটি হচ্ছে কলকাতার নিউ টাউনে। কলকাতার নিউ টাউনে তিনি কিন্তু একটি মন্দির তৈরির ঘোষণা করেছেন, সেটা হচ্ছে দুর্গা অঙ্গন কেন্দ্র, যেটা খুব সম্ভবত ইকো পার্কের, কলকাতার যে নিউ টাউন ইকো পার্কের ঠিক কাছাকাছি কোনো একটি স্থানে হবে। তো সেটা তো একটা গেল, সেটা নিয়েও অনেকেই অনেক মতামত দিয়েছে যে এইভাবে একের মানে দীঘার জগন্নাথ মন্দির তো ঠিক আছে পর্যটন কেন্দ্রে, এইভাবে নিউ টাউনের মতো একটা বড় সড়ো মানে একটা কলকাতার একেবারে প্রাণকেন্দ্রের বলা যেতে পারে, যেখানে অন্য অনেক কিছু করা যেতে পারতো, মন্দির মসজিদ কেন, অন্য অনেক কিছু করা যেতে পারতো, যেখানে বিভিন্ন কিছু শিক্ষার, স্বাস্থ্য এসবের ক্ষেত্রে ব্যয় করা যেতে পারতো, সেগুলো যদি করা যেত তাহলে সেটা তো খুবই ভালো হতো। তো যাই হোক, সেটা নিয়ে কিন্তু শুধু যে সাধারণ মানুষ বিরোধিতা করছে তেমনটা নয়, সেটা আপনি বলতে পারেন বিজেপিও, যে বিজেপিকে আমরা হিন্দুত্ববাদী দল বলে সবাই আখ্যায়িত করে দেয়, যে বিজেপিকে ট্যাগ লাগিয়ে দেয় হিন্দুত্ববাদী দল, তা সেই বিজেপির পক্ষ থেকেও বহু নেতা তারাও কিন্তু এই যে একের পর এক রাজ্য সরকার মন্দির নির্মাণ করছে, দীঘার জগন্নাথ মন্দির, দুর্গা অঙ্গনওয়াড়িকে ওই যে নিউ টাউনে যেটা করছেন, সেই সমস্ত নিয়ে কিন্তু তারাও বলেছেন যে এটা ঠিক নয়। আর যদি মন্দির করারই ইচ্ছা থাকে সেক্ষেত্রে ট্রাস্ট গঠন করে যেভাবে যে প্রসেস আছে, যে প্রসেসে মন্দির করা যায় সরকার থেকে বাইরে বেরিয়ে, সেইভাবে করা উচিত। কিন্তু এখানে সরাসরি সরকার সেটা করতে পারে না, এটা করা যায় না। হ্যাঁ, আরেকটা যেটা বলছিলাম যে নিউ টাউনের পর, দীঘার জগন্নাথ মন্দিরের পর আরও একটি কিছুদিন আগে তিনি উত্তরবঙ্গে যখন যে দুর্যোগটা হলো, উত্তরবঙ্গে যে দুর্যোগটা হলো, সেই দুর্যোগের পর আপনারা দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ছুটে গিয়েছিলেন, এখানে কার্নিভাল করলেন, কার্নিভালের পরে ছুটে গিয়েছিলেন। তো তারপরে দুর্যোগের পরে উনি আবার গিয়ে আবার চলে এসেছিলেন। তারপরে আবার উত্তরবঙ্গে যখন দ্বিতীয়বার উনি গেলেন পাহাড় বেড়াতে, বা যাই হোক কিছু কাজও থাকতে পারে, আমি জানি না। তো অনেকেই বলছে বিভিন্ন জায়গায় বিরোধীরা কটাক্ষ করছে, বেড়াতে গেছেন, এ করতে গেছেন। তো যাই হোক, তো সেই রকম গিয়ে তিনি সেখানে গিয়ে দার্জিলিংয়ে আপনারা যারা গেছেন, আমিও গেছি, আপনারা যারা গেছেন তারা দেখে থাকবেন যে মহাকাল মন্দির নামে একটি মন্দির রয়েছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের খুব চড়াই জায়গায়, অনেকটা সিঁড়ি বেয়ে উঠে, অনেকটা পাহাড়ি এলাকা উঠে দার্জিলিংয়ে সেই জায়গাটা একটা মন্দির, মহাকাল মন্দির রয়েছে, যেখানে গেলে কিন্তু হিন্দু এবং বৌদ্ধ ধর্মের দুটো ধর্মের যে সংস্কৃতি সেটা মিলে যায়, সেই রকম একটা জায়গা, মানে সেই রকম একটা কালচার সেখানে দেখা যায়। তো সেই মন্দিরে তিনি যান, সেখানে পুজো দেন, সেখানে ঘুরে মানে দেখেন, মন্দিরটা ভিজিট করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তারপরে তিনি সেখানে দাঁড়িয়ে কিনা বা অন্য কোথাও এসে, দূরে কোথাও এসে বা সেই দিনই কিন্তু বলেছেন, এটুকু যেটুকু জানতে পারছি, তিনি একটি ঘোষণা দেন যে রাজ্যে তিনি জগন্নাথ মন্দির করেছেন, নিউ টাউনে দুর্গা অঙ্গন করেছেন। এরপরে তিনি আবার আরও একটা জিনিস করতে চান, সেটা কি? সেটা হচ্ছে মহাকাল মন্দির করতে চান। যে মহাকাল মন্দির দার্জিলিংয়ের যে চড়াই পাহাড়ে রয়েছে, সেই মহাকাল মন্দিরে অনেকে বয়স্ক লোকজন তারা যেতে পারে না, তো সেই মহাকাল মন্দির তিনি রাজ্যে যেটা মানে দার্জিলিংয়ের পাহাড়ের ওপরে যেটা রয়েছে সেই মহাকাল মন্দিরটাকে প্রচুর মানে খুবই বড় করে তিনি শিলিগুড়িতে করতে চান এবং তিনি জমি দেখা শুরু করেছে, মানে জমি দেখতে বলছে। তবে তিনি এখানে এইটা ক্ষেত্রে তিনি কিন্তু সরাসরি সরকারিভাবে বলেননি, এখানে বলেছে তিনি কিন্তু তার ঘোষণার মধ্যে বলেছেন ট্রাস্ট গঠন করে তিনি এই মন্দিরটা করবেন এবং এটি খুব শীঘ্রই হবে। তো এই সমস্ত নিয়ে বিরোধী থেকে শুরু করে সকলেই, অনেকেই যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বলছেন যে এইভাবে কি সরকার মন্দির করতে পারে, এইভাবে করা যায়, যদি এর বদলে অন্য কিছু করা যেত। আরেকটা বিষয় এখানে বহু মানুষ তুলে ধরছেন যে সংখ্যালঘু একটা ভোট ব্যাংক কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রয়েছে, সংখ্যালঘু একটা ভোট ব্যাংক কিন্তু তৃণমূল কংগ্রেসের রয়েছে। তো সেই সংখ্যালঘুদের জন্য কিছু নয়। দেখুন, আপনাকে মানতে হবে যে সংখ্যালঘু ভোট ছাড়া তৃণমূল কংগ্রেস কিন্তু রাজ্যে ক্ষমতায় 2026-এ আসতে পারবে না। তৃণমূল কংগ্রেসের জেতার পিছনে সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর। আর এই তো তাই তো আজকের টপিকটা আমি একসাথে এই যে মন্দির তৈরি এবং মন্দির তৈরির ঘোষণা এবং নওশাদ সিদ্দিকীকে রেখেছি। নওশাদ সিদ্দিকী তো শিক্ষার কথা বলছেন, স্বাস্থ্যের কথা বলছেন, গরিব আদিবাসী মতুয়া সমস্ত ধর্মীয় যারা পিছিয়ে পড়া মানুষ তাদের কথা বলছেন নওশাদ সিদ্দিকী। আর সেখানে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী নিয়ে চিন্তার কারণ হয়েছে তৃণমূল কংগ্রেসের। আমি আইএসএফের সমর্থক নই, আমি তৃণমূলেরও সমর্থক নই, আমি বিজেপিরও সমর্থক নই, আমি কংগ্রেসেরও সমর্থক নই, কোনো দলের সমর্থক নই। আমি নিরপেক্ষভাবে সোশ্যাল মিডিয়ায় কাজ করার জন্য এসেছি। আমি আপনারা অনেক চ্যানেল দেখে থাকবেন, আমি নাম করব না চ্যানেলের, অনেক চ্যানেল আছে যারা এই একটি নির্দিষ্ট পার্টির হয়ে কাজ করছে সর্বদাই, মানে সেই পার্টির সে যতই খারাপ জিনিস করে থাকুক সেটাকে তুলে ধরে না সেটা। আর যে পার্টিকে মানে যার বিরোধিতাই সব সর্বদা কথা বলে, সে যদি কোনো ভালো কাজ করে থাকে কোনো না কোনো সময় সেই পার্টি সেটাও তুলে ধরে না।
সেখানে দাঁড়িয়ে আমরা নিরপেক্ষভাবে কাজ করছি। সেখানে দাঁড়িয়ে আমরা দেখছি যে নওশাদ সিদ্দিকী একটি মাত্র বিধায়ক, সে রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছে, মুসলিম জনগোষ্ঠীর কাছে, সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে একটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, একজন ভালো মানের নেতা হয়ে উঠছে নওশাদ সিদ্দিকী। আর সেখানে দাঁড়িয়ে চিন্তা বাড়ছে তৃণমূল কংগ্রেসের। আজকে তাই তো আমাদের টপিক, তাই তো আমাদের টপিক আজকের, যে নওশাদ সিদ্দিকী কি ভাঙড়ে জিতবে আর ক্যানিং পূর্বে কি হবে শওকাত মোল্লার, সেই নিয়ে আজকে আমাদের টপিক। অনেক কথা বললাম, 10:30টায় লাইভটি শেষ করার কথা ছিল, যদিও এখন আরও অনেক কিছুই বলার ছিল, তো সেই কারণে আমি আরেকটু আর 2-4 মিনিট বাড়িয়ে নেব আপনাদের সামনে। 16 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 3-4 মিনিট কথা বলে লাইভটি আমরা শেষ করব। তবে রাজ্যে মন্দির তৈরি হচ্ছে একের পর এক, সেখানে দাঁড়িয়ে সংখ্যা, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে সংখ্যালঘু ভোট ব্যাংক, তারা কি ভাবছে। দেখুন, দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, খুবই ভালো কথা। দীঘায় হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ যায়। সেখানে দাঁড়িয়ে যদি ইতিমধ্যে আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়ার মারফত যে দীঘাতে মসজিদ করার জন্য আবেদন করা হয়েছে, আপনারা দেখে থাকবেন। দীঘা থেকে অনেকটা দূরে একটা মসজিদ আছে, নিউ দীঘায় যারা থাকেন, নিউ দীঘা থেকে প্রায় 1 কিলোমিটার 1.5 কিলোমিটার গাড়ি করে যেতে হবে, বা ওই ভ্যান টোটো যেগুলো রয়েছে সেগুলো করে গেলে একটা মসজিদ পাওয়া যাবে। জায়গাটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ওখানে একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, অনেকটাই দূরে। মানে আপনাদের বলে দিচ্ছি, দীঘার যে আপনার ওই যে দীঘার যে জাহাজ বাড়িটা আছে, যেটা দীঘার যে জাহাজ বাড়িটা আছে, সেই জাহাজ বাড়ি থেকে সোজা গিয়ে সায়েন্স সেন্টার, সেখান দিয়ে একটা রাস্তা সোজা ঢুকে যাচ্ছে, সেখান দিয়ে গেলে একটি মসজিদ পাওয়া যাবে। তো সেটাই হচ্ছে। তারপরেও বিভিন্ন সংখ্যালঘু সংগঠন, মুসলিম সংগঠন, তারা কিন্তু দাবি তুলেছে ইতিমধ্যেই। নাকি একটা সময় এই যে মন্দির তৈরির কথার আগে থেকেই নাকি মন্দির তৈরি হবার আগেও এই মানে দীঘায় মসজিদের দাবি তৈরি হয়ে, মানে দাবি উঠেছিল এবং তখন জমিও নাকি দেখা হয়েছিল, কিন্তু কোনো কারণে অ্যাপ্রুভাল সেটা হচ্ছে না বা এখনো পর্যন্ত সেটা আটকে আছে। তবে জমি কিন্তু সংখ্যালঘু যে সংগঠন তারা কিন্তু নির্ধারণ করেছে, আমি বিভিন্ন নিউজ দেখেছিলাম। তো যাই হোক, সব দিকে যাচ্ছি না। তবে এই যে সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস পেয়ে বারংবার ক্ষমতায় আসে, সেই সংখ্যালঘুদের জন্য তো কিছু ভাবতে পারেন।
কিছু ভাবা যেতে পারে। যেমন দীঘার জগন্নাথ মন্দির, নিউ টাউনের দুর্গা অঙ্গন থেকে শুরু করে শিলিগুড়ির মহাকাল মন্দির, এরকম যদি দু একটা দেখুন, আবারও বলছি, ধর্মীয় স্থান বানানো সরকারের কাজ না। তো সেই ক্ষেত্রে আমি চাইবো না যে মসজিদ বানিয়ে দিক, কিন্তু যেখানে বানাতে চাইছে যে দীঘায়, সেই জায়গাটা যদি একটা মানে অ্যাপ্রুভাল দেওয়া হয়, সেখানে সেটা সরকার নয়, সেটা সকলের সহযোগিতায় হবে। বিত্তবান সমাজের মুসলিম সম্প্রদায়ের মধ্যে যারা ধর্মীয় নেতৃত্ব আছে তারা সাহায্য করবে, সাধারণ মুসলিমরা সাহায্য করবে, সেইভাবে একটা মসজিদ হবে। কিন্তু সেটার তো অ্যাপ্রুভাল দিতে হবে। আবারও বলছি, ধর্মীয় যে কি বলবো ওটাকে, ধর্মীয় স্থান, সেগুলো সরকারের বানানোর কাজ নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যদি নওশাদ সিদ্দিকীকে দেখি, নওশাদ সিদ্দিকী শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, রাস্তাঘাট, পানীয় জল এসবের কথা বলছে। নওশাদ সিদ্দিকী একবারও দাবি তোলেনি মসজিদ বানানোর। নওশাদ সিদ্দিকী দাবি তুলেছেন শিক্ষার, স্বাস্থ্যের, উন্নয়নের। এবার নওশাদ সিদ্দিকী সম্পর্কে ভালো বলছি বলে হয়তো বলে দিতেই পারেন এই চ্যানেলটা নওশাদ সিদ্দিকীর দালাল, আইএসএফ এর দালাল। আমার অন্য ভিডিওগুলো দেখে আসুন, সেখানে গিয়ে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছি। আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসুন, সেখানে শুভেন্দু অধিকারীরও প্রশংসা করেছি। আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসুন, সেখানে শওকত মোল্লার প্রশংসা করেছি। আমরা নিরপেক্ষভাবে কাজ করি, যখন ভুল যেটা ভুল সেই ভুলটাকে তুলে ধরি, যখন ঠিক যেটা ঠিক সেই ঠিকটাকে তুলে ধরি। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিকটা তুলে ধরি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভুল হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুলটাকে তুলে ধরি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দুর্গাপুজোর উদ্বোধনে হিজাব পরে যান সেটাকেও আমরা তুলে ধরি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যখন হিন্দু মুসলমান সম্প্রীতির কথা বলে সেটাকেও আমরা তুলে ধরি। নওশাদ সিদ্দিকী যখন মুর্শিদাবাদের তারানগর থেকে শুরু করে মুর্শিদাবাদের বিস্তীর্ণ বাঁধ ভেঙে প্লাবিত এলাকায় গিয়ে জনসংযোগ করেন, সেটাকেও আমরা, সেইটার ভালো দিকটাও আমরা তুলে ধরি। নওশাদ সিদ্দিকীর খারাপ দিক তুলে ধরার মতো কিছু আমি সত্যি বলছি দেখিনি। হ্যাঁ, আব্বাস সিদ্দিকীর খারাপ দিকটা যদি বলেন আমি তুলে ধরি। আব্বাস সিদ্দিকী একবার বলেছিলেন কোনো এক সেলিব্রিটিকে উদ্দেশ্য করে যে গাছে বেঁধে পেটানো দরকার, এটা ভুল, ভুল বলেছি। নওশাদ সিদ্দিকী সর্বদা মানুষের পাশে থাকেন, যেখানে যেখানে আক্রান্ত হয় হিন্দু মুসলিম নির্বিশেষে সেখানে পৌঁছে যান, সেগুলো আমরা তুলে ধরি। শওকত মোল্লা ইউটিউবারদের মারার নিদান দিয়েছিলেন, সেই ইউটিউবারদের মারার নিদান দিয়েছিলেন শওকত মোল্লা, সেটা ভুল, সেই ভুলটাকে আমরা ভুল বলি।
শওকত মোল্লা যদি সম্প্রীতির কথা বলেন, সেই সম্প্রীতির কথাটাও আমরা তুলে ধরব। আব্বাস সিদ্দিকী যদি ভালো কথা বলেন, আব্বাস সিদ্দিকীর ভালো কথাটাকে তুলে ধরবো। আব্বাস সিদ্দিকী যদি কাউকে জাহান্নামের কুকুর কুকুর বলেন, সেটিও খারাপ জিনিস, সেই খারাপটাকে আমরা তুলে ধরি। শুভেন্দু অধিকারী যদি বারংবার রাজ্যে হিন্দু হিন্দু করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, সেটাকে আমরা তুলে ধরি, সেটাকে ভুল বলি। শুভেন্দু অধিকারী যদি কখনো ভালো কিছু কাজ করে থাকে, ভালো কথা বলে থাকে, সেটাকেও আমরা তুলে ধরি। আজকের প্রতিবেদন বাড়াবো না, আপনারা অনেকেই লাইভে যুক্ত ছিলেন। আজকে যে মূল বিষয়টি ছিল সেটা হয়তো বলাই হলো না, মানে একেবারে অন্যদিকে চলে গেলাম লাইভটা নিয়ে। তো যে মন্দির মসজিদ মানে সেই ধরনের একটা এতে চলে গেলাম, সংখ্যালঘু ভোট, তৃণমূল কংগ্রেস, মানে সামগ্রিক রাজ্যের পরিস্থিতি নিয়ে চলে গেলাম। আমাদের আজকের প্রতিবেদনটা ছিল কিন্তু ভাঙড় আর ক্যানিং নিয়ে, ক্যানিং পূর্ব নিয়ে, সেখানে কি হবে, কিন্তু সেটা নিয়ে কিছু বলতে পারলাম না, তবে খুব বেশি বলতে পারলাম না, অল্প আধটু দু একটা কথা বলেছি। তো আরেকটু বলি যে এই যে 2026 যেটা দেখা যাচ্ছে যে ক্যানিং পূর্ব, এখানে কিন্তু শওকত মোল্লার যে বারংবার যে একের পর এক কি বলে ওটাকে মন্তব্য, সেই মন্তব্যগুলো কিন্তু বিরূপ প্রভাব ফেলছে মানুষের মনে। আর সেখান থেকে দাঁড়িয়ে আবার আব্বাস সিদ্দিকী ঘোষণা করেছে যে হবে, মানে তিনি ভোটে দাঁড়াতে চান। তিনি ক্যানিং পূর্ব নাম বলেননি, কিন্তু তিনি বলেছেন গরম গরম নরম নরম জায়গা থেকে দাঁড়াবেন না, গরম গরম কোনো জায়গা থেকে দাঁড়াবেন। তো সেখান থেকে দাঁড়িয়ে বা অনেকেই ধারণা করছে যে যেহেতু শওকত মোল্লার সঙ্গে আব্বাস সিদ্দিকীর একেবারে কাটাকাটি, তো সেই হিসাবে শওকত মোল্লার কেন্দ্রে শওকত মোল্লার বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী দাঁড়িয়ে যেতে পারেন। আর যদি আব্বাস সিদ্দিকী দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তো তাহলে এই আব্বাস সিদ্দিকী তো জিতে যাবে। একে তো সংখ্যালঘু ভোট একটা বড় ফ্যাক্টর, আর সংখ্যালঘু ভোট যদি ভাঙড়ে নওশাদ সিদ্দিকী দিকে যেতে পারে, সেখানে দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকীর বড় দাদা ভাই আব্বাস সিদ্দিকী, সেই আব্বাস সিদ্দিকীর ক্যানিং পূর্বে যদি দাঁড়িয়ে যায়, তাহলে ক্যানিং পূর্বের একটা বড় অংশের সংখ্যালঘু ভোট কেন আইএসএফের দিকে যাবে না, আব্বাস সিদ্দিকীর দিকে যাবে না? এবং হিন্দু ভোট যদি বিজেপির দিকে কিছুটা চলে যায়, তাহলে তো টিএমসির ভোট কমে যাবে এবং বিজেপির দিকে হিন্দু ভোট গেলেও বিজেপি জিততে পারবে না। সেখানে দাঁড়িয়ে ক্যানিং পূর্ব থেকে আইএসএফ তারা কিন্তু জিতে যাবে। এটা একটা সমীকরণ। এবার যারা ক্যানিং পূর্ব থেকে লাইভটা দেখেছেন বা পরে দেখবেন, তারা অবশ্যই জানাতে পারেন যে আপনাদের ওখানে রাজনৈতিক হাওয়া কি। আরেকটি সেশন আমরা চালু করতে চাই, সেটি হচ্ছে আমরা বিভিন্ন এই যে বিধানসভা নির্বাচন 2026-এ, তার আগে আমরা 2000, আপনারা তো সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই যে এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। সাবস্ক্রাইবটা করে রাখুন, বেল আইকনটা প্রেস করে রাখুন, আমাদের চ্যানেলটাকে বড় হতে সাহায্য করুন। আমরা কিন্তু নিরপেক্ষভাবে কাজ করব। আমরা কোনো টিভির মতো, কোনো নিউজ চ্যানেলের মতো ওইভাবে একটা দলের হয়ে তাবেদারি করবো ওরকম কিন্তু আমরা নই। আমরা কিন্তু একেবারে নিরপেক্ষভাবে কাজ করি। এবং যেটি বলছিলাম যে আমরা একটা নতুন পরিকল্পনা নিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা বিভিন্ন বিধানসভা থেকে একজন করে এক একদিন আমরা তাদের সাথে সেখানকার কি হাওয়া সেটা নিয়ে আলোচনা করে একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সেই রকম যারা মানে সেই রকম তাদের বিধানসভার খবর জানাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেল আছে, ওখানে জাস্ট একটা ওই ইন্টারেস্টেড বলে লিখলেই আমরা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবো। আপনারা সেখান থেকে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো। তো আপনারা দেখতে পারেন যে এইভাবে যদি করা যায়। এবং আজকের এই যে লাইভ আধ ঘন্টা হয়ে গেছে, আমরা এখানেই আজকের লাইভটি সমাপ্ত করছি। আবারও পরবর্তী সপ্তাহে আগামী রবিবার আবারও একটি টাইমে আমরা লাইভ করব এবং সেই লাইভটাও এই যে ক্যানিং, ভাঙড়, আইএসএফ, নওশাদ, আব্বাস সিদ্দিকী, শওকত মোল্লা, এই সমস্ত নিয়ে আরও একটি লাইভ আমরা করব। যেহেতু আজকে লাইভটাও একেবারে অন্যদিকে চলে গেছে, তো যেহেতু প্রায় আধ ঘন্টা হয়ে গেছে আজকের লাইভের, আজকের লাইভটি আমরা এখানেই সমাপ্ত করছি। আবারও নতুন লাইভে আসবো এবং দেখতে থাকুন আমাদের চ্যানেল এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।